আগেই সম্পন্ন করে রাখা হয়েছিল সকল আনুষ্ঠানিকতা, বাকি ছিল কেবল রিয়াল মাদ্রিদের গালিচায় পা রাখা। সেটাও হয়ে গেল কিলিয়ান এমবাপ্পের। সেই সঙ্গে শুরু হলো ফরাসি তারকা স্প্যানিশ লিগের নবযাত্রা ও Real Madrid অধ্যায়। প্রায় পঁচাত্তর হাজার দর্শকের সামনে ফরাসি তারকাকে বরণ করে নিল Real Madrid. রিয়ালের ঘরের মাঠে সান্তিয়াগো বার্নাব্যুতে কিংবদন্তি জিনাদিন জিদানের উপস্থিতিতে এমবাপ্পেকে বরণ করে নেয় Real Madrid. বার্নাব্যুর টানেলের সিঁড়ি ভেঙে হাত নাড়তে নাড়তে দেখা গেল এমবাপ্পেকে। এ সময় গর্জনে ফেটে পড়েছে বার্নাব্যু গ্যালারি। স্লোগান ধরে এমবাপ্পের নামে। এমবাপ্পেও মঞ্চে গিয়ে বলে উঠলেন আলা মাদ্রিদ। এমবাপ্পেকে স্বাগত জানানোর অনুষ্ঠানে ফ্রান্সের কিংবদন্তি জিনেদিন জিদানের পাশাপাশি উপস্থিত ছিলেন এমবাপ্পের মা ও বাবা। স্পেনের সবচেয়ে সফল ক্লাবটির ছেলেকে এমনভাবে বরণ করে নিতে দেখে দর্শক আসনে এমবাপ্পের মা ফাইজা লামারিও চোখ মুছতে দেখা গেছে। সন্তানের এই অর্জনে আবেগে ভর করেছিল লামারির মনেও। দর্শকদের অভিবাদনের জবাবে এমবাপ্পে বললেন, এখানে আসতে পেরে অবিশ্বাস্য লাগছে। অনেক বছর ধরে রিয়ালে খেলার স্বপ্ন দেখেছি, আর সত্যি হলো, সুখী লাগছে। রিয়াল সভাপতি ফ্লোরেন্তিনো পেরেজকে ধন্যবাদ, তিনি প্রথম দিন থেকেই আমার ওপর আস্থা রেখেছেন। এখানে আসার জন্য যারা সাহায্য করেছেন তাদেরকেও ধন্যবাদ। ইউরো শেষেই খেলোয়াড়রা যার যার ক্লাবে যোগ দিয়েছেন। রিয়ালও কার্লো অ্যানসেলোত্তির অধীনে অনুশীলন শুরু করে দিয়েছে। তবে এমবাপ্পে কদিন পর অনুশীলনে যোগ দেবেন। ক্লাবের হয়ে বিখ্যাত নয় নম্বর জার্সি পরে খেলবেন বিশ্বকাপ জয়ী এই তারকা।